Hi guys, welcome to my new vlog.
क्या बोला तूने?
Guys, আজকে এসছে রাস্তার ধারে বসে আছি। এ হচ্ছে ছোট্ট ছোট্ট, ওইদিকে যাবে নাকি?
চলো যাই,
ওইদিকে যাব, বন্ধুদের জন্য অপেক্ষা করছি, ওরা কেউ আসছে না, ওই জন্য ওদের জন্য বসে আছি। ওরা আসুক, আসলে তারপরে ওদের সঙ্গে একটু হাসি ঠাট্টাই আর কি হবে, তোমাদেরকে দেখাবো বন্ধুদের সঙ্গে কিরকম ভাবে আমরা চলি সেটা তোমাদের দেখাবো আজকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে গাইস,
কেউ স্কিপ করবে না।
ভিডিওটা স্কিপ করবে না। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, রাস্তার উপরে আছে ছোট, যাবে ওইদিকে?
চলো বাইরের দিক থেকে ঘুরে আসি, বাইরের দিকে তো ভালো লাগছে না।
ওইদিকে যাবে তা চলো, যাবে ওইদিকে?
চলো।
কই সে ইয়ে কই, বিপুল কই? হ্যাঁ বিপুল কই? বিপুল নেই? হাসছো কেন? হাসছো কি জন্য? হ্যাঁ
মেয়েগুলো দিকে তো এমনি হাসি লাগবে।
কেন হাসির কি হলো? গাইস এবার আমরা ওইদিকে যাবো একটু, এসো,
সব আসুক,
ওরা আসবে কোন, এসো।
চলো।
গাইস আমরা ওইদিকে যাবো, এই রাস্তার উপরে এখন করছি ব্লগ। ক্যামেরা কিরম করে ধরে আছি দেখো, সাউন্ড পাচ্ছ তোমরা? পরে আছি লুঙ্গি একটা শার্ট, ছোট্ট পরে আছে একদম পুরো হিরোদের মতো, হিরোদের মতন ড্রেস ড্যাশ পরে আছে। আমরা এখন যাচ্ছি ওই বাচ্চাদের দিকে, ওইদিকে। গাইস আমার বন্ধু একটা বন্ধুর কাছে ফোন করছে, ফোনটা লাউটি দে, ফোনটা লাউটি দে।
সাউন্ডটা শোনো,
একে ওর কাছে ফোন করেছি, ও কি বলছে দেখো, ওর সঙ্গে কথা বলবি। হ্যাঁ
একটু প্র্যাঙ্ক করবো প্রথমে, ফোন করে অন্য নম্বর
ফোন এখনো তুলছে না, ফোন তুললে তোমাদেরকে শোনাবো ও কি বলে, ও রাস্তায় আসতে বলবো, ও কি বলে দেখবো সেটাই। তুলেছে? আরেকবার কর, আরেকবার ফোন করছি গাইস, আরেকবার ফোন করছে, এবার দেখি ও তোলে কিনা।
আরেকবার করে দেখি, রং নম্বর তো ওই জন্য হয়তো তুলছে না,
তুললে ওকে রাস্তায় আসতে বলবো, ও কি বলে সেটাই দেখবো। আমরা এখানে বসে বসে থাকি, এই দোকানটায় আমরা বসে থাকি।
ফোন তুলছে না, সেটা একবার করবো।
বন্ধুটা ফোন তুলছে না, এখানে আমরা বসে থাকি। এইটা হচ্ছে আমাদের আড্ডাখানা, এখানে বসে আড্ডা ফাড্ডা মারি আমরা।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
আমাদের বন্ধু বান্ধবের মধ্যে একজনে আজ এসছে, এখনো 4-5 জন এখন আসে, তারা এখনো আসেনি। একজনের কাছে ফোন করছি, সে ফোন তুলছে না। ঠিক আছে, এই হচ্ছে আমাদের রোড, আমরা এই রোডের আশেপাশে থাকি। ওই পাড়ায় হচ্ছে, ওইটা আমাদের পাড়া, ওখান দিয়ে আমাদের বাড়ি যেতে হয়। এটা পুরো তোমাদেরকে একটু দেখাই ঘুরিয়ে, সেই দেখো তোমাদেরকে দেখাই, সেই দেখো দেখতে পাচ্ছে সেই মুন্না, একটা বন্ধু ওখানে কাজ করছে, আর একজনের ফোন করছে, সে তো ফোনই তুলছে না।
এখানে ওয়েট
साला ये दुख का खत्म नहीं होता बे।
করতে বলেছে।
কাকা আসছে, কাকা খাওয়া দাওয়া হলো? হ্যাঁ কাকা খাওয়া দাওয়া হলো।
আর কি বক্তব্য বলতে
ওরা তো আসছে না, তুমি কি বক্তব্য কি ভাষণ দেবো ওদের জন্য? তুমি
বাড়ি সব বউ আছে, আসতে দিচ্ছে না হয়তো।
सही पकड़े हैं।
আমার বিয়ে হয়নি, ওই জন্য আমি আর তুমি এসে এখানে দাঁড়িয়ে আছি। বিয়ে হলো আমি হয়তো এখন আসতে পারতাম না।
তুমি কি করতে পারি শুয়ে থাকতে?
বউ আসতে দিত না, বলে শুয়ে পড়ো, খাবার সবাই শো, এখন কটা বাজে তুমি আসতে যাচ্ছ। মানে বিয়ে তো হয়নি, অভিজ্ঞতা কিছু হয়তো হয়েছে।
তোমার কি অভিজ্ঞতা হলো?
বিয়ে করলে তো বড় গোলামি করতে হবে আমার, ওই জন্য তো বিয়েটা করিনি।
তুমি অনেক ভালো ভালো কথা বলো তো ছোট্টু। বসেই আছি, কেউ আসছে না, বসে বসে আর ভালো লাগছে না। আমরা দুজনে বসে আছি, এই একজনা আরেকজনের ফোন করছি সে তুলছে না, আরেকজনের ফোন করলাম সেও আসছে না। এখন দুপুর তো 3টে নাগাদ বাজে, এখন
আসে না তো দূরের কথা, ফোনই রিসিভ করছে না।
ফোন রিসিভ করছে না। তাই আমরা দুজনে এখানে বসে আছি, দুজনে ভালো লাগছে না বসতে।
তোমরা থাকো, আরেকবার তোমাদের কলটা পরে শোনাচ্ছি, ফোনই রিসিভ করবে না। দেখো
কল করছে আরেকবার, ফোনও তুলছে না, ফোন তুলছে না গাইস। এখানে একজন আসলো, তার সঙ্গে করে এবার যাবো, চলো বাইকে, এই বাইক করে একটু যাবো ওইদিকে, ওর কি দরকার আছে জানি না, ওইদিকে গেলেই তোমরা বুঝতে পারবে। চালা ভাই, অত জোরে চালাস না। গাইস দেখো এখন রোডের উপরে আছি, এখন বাইক চালানো চলছে। এদিকে কি হবে এখানে?
বিয়ে হয়ে গেছে,
হ্যাঁ কি হবে?
বিয়ে ছিল হয়ে গেছে।
বিয়ে ছিল কোনো? দেখো লাইন দিয়ে সাড়ে সাড়ে কিরকম মাঠ দেখো, মাঠগুলো দেখতে নিশ্চয়ই ভালোই লাগছে তোমাদের। দেখো আমরা ছোট্ট,
এটা চলে এসেছি, গানিয়ে আছি, সামনে জপুরি,
হ্যাঁ
আমরা সামনে গিয়ে দাঁড়াবো।
কি করতে যাচ্ছে আমি জানি না। এর তোরা কি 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 জন্য যাচ্ছিস তোরা? গাইস এখানে দাঁড়িয়েছে, দেখো এখানে এখানে কি পরিমাণ বক দেখো, বক দেখো কতটা, বক দেখো কতটা।
এই এসে ক্যালবোটা দেখতে অনেকদিন আসা হয়নি। গাইস দেখো সত্যি তো বগের গাড়ি।
একটা ধান্দায় এসছে,
গাইস এখানে দেখাও গাইস, মাছ আছে কি দেখাও, অনেকটা পানি আছে।
তোমাদেরকে দেখাবো। এই ওখানে মাছ থাকে, ওখানে মাছ থাকে না।
আর সত্যি কথা গাইস, বগের গাড়ি, অত বগ এখানে কি হচ্ছে, নিশ্চয়ই মাছ আছে।
তো এসছে, তোমরা দেখলে বুঝতে পারবে, তোমরা দেখো, তোমাদেরকে দেখাবো, চিন্তা করো না, তোমাদেরকে দেখাবো কি কারণে এসছো। কই
এই মুহূর্তে অন ভিডিও ক্যামেরা অন,
লাইটটা বন্ধ করবো,
হ্যাঁ ক্যামেরা,
লাইট জ্বলছে দেখো, দেখো আমি লাইটটা একটু বন্ধ করতে যাব,
লাইটটা বন্ধ করবো।
शाबाश बेटा।
দেখি কি হয়।
এই শর্ট মারবে, যাসনি, শর্ট মারবে।
এই কি ডাইরেক্ট
এই ডাইরেক্ট লাইট, এই
ও তো ডাইরেক্ট
বন্ধ করতে পারলো না।
গাইস লাইট বন্ধ।
লাইট তো ডাইরেক্ট গাইস, আমার নিশ্চয়ই এটা ইট ভাঙতে হবে গাইস।
जनता माफ नहीं करेगी।
দিলে গালটা কেরাম হয় বলছিলি, যদি বলি
গাইস এখানে দু রকম বাঘ আছে, একটা পুরো সুত সাদা, একটা চকলেট কালার।
চকলেট কালার।
দেখে দাও, ছাই কালার।
কই চকলেট কালার কই?
ওই তো
ওটা কোনো বক,
এই একটা সাদা কালার, সাদা পাশে চিতাবো, দুটো দু রকম কালারের বক আছে।
এই এক রকমের কালার, এই একটা সাদা সাদা, সে একটা কালো মতন কি বল।
না না, তুমি তাই গায়ে দেখতে পাচ্ছ না। হ্যাঁ হ্যাঁ, দু রকম বক। এদিকে ঘোরাও, এদিকে, এই তো এই তো দেখতে পাচ্ছ না?
ওই তো ঘুরিয়েছি তো, এই তো দেখো। হ্যাঁ দেখতে পাচ্ছি,
হ্যাঁ,
বকের একটা সিনেমাটিক শট হলে,
তুমি দেখতে পাচ্ছ। তুমি এখানে এসছো কি জন্য ছোট্টু?
আমি এসেছি বক দেখতে।
कैसा लगा मेरा मजाक?
বকের একটা সিনেমাটিক শট হলে হেভি লাগবে দেখতে,
বক দেখতে?
আমাদের এদিকে বহুত বছর বক আসে না, আজকে এখন হয়তো মাছ বেশি এসছে, ওই জন্য বক এসছে।
এরকম করে উঠতে জুম করে।
মানে বক এদিকে রেয়ার জিনিস, খুবই কম দেখা যায়, বছরে 3-4 বছর পর পর একবার করে দেখা যায়, সেটা
হ্যাঁ
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এসছি আজকে। আজকে 6 ডিসেম্বর।
এতদিন ছিল না বক, তাই তো?
না না, এখন থেকে বিকেল 4টে অবধি থাকবে।
আজকে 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 বাবরি, আজকে বাবরি বসে
হলো না, হলো না।
মানে কি বলে, মানে বলতেছি অনুষ্ঠান কি বলতে তাই আমি বলছি কি হয়েছে, বলে ওখানে বলছে এই যে বাবু শোনো,
বাবু শোনো।
ওখানে ঘটনা রয়েছে, বলছে এই যে বাবু শোনো।
গাইস এসেছিলাম আমরা একটা কাজে, সে কাজটা সফল করতে পারলাম না, এই আমরা আবার এই ফিরে যাচ্ছি।
আমি খেয়ে বাইকে ঠোকাবো, সেই দেখি যে আমার দিকে মাছ খাচ্ছে দৌড়চ্ছে, আমি পাই গালাগালি।
এই লেবে গেছি, যেখানে ছিলাম সেখানে চলে এসেছি।
মাঠে সবাই আছে, চলো মাঠের দিকে যাই, আমতলার দিকে।
মুন্না একটা কাজে গেছিল, কাজটা হয়নি, এই চলে যাচ্ছে আমরা।
আমি জিজ্ঞেস করেছি, বলি কি হয়েছে, বলে এই যে বাবু শোনো।
হ্যাঁ
আমি
তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো কি কাজে গেছিল এরা।
अच्छा, हमको सिखा रिया है।
ডেটাস কিরম মেরে আছে দেখো, এরা
গাইস আমি উল্টো পাল্টা কোনো কাজে যাই না, আমি গেছি মুন্নার জন্য গেছিলাম, সত্যি কথা যেটা, মিথ্যে কথা বলবো না।
মুন্নার জন্য গেছিল।
হ্যাঁ,
তো গাইস যে কাজে গেছিল সে কাজটা এরা করতে পারিনি।
সব কিরকম করে পালাচ্ছে জানো, সব কিরকম করে পালাচ্ছে জানো, এ বলেছে এই যে শোনো, এরকম করে দৌড়চ্ছে, এরকম।
আর আরো দুজন আছে, সে দেখো দুজন দাঁড়িয়ে আছে। গাইস মোটামুটি ব্লগটা বেশ ভালোই লম্বা হলো। বললো কি ব্যাপার, এখানে আরো দুজন দাঁড়িয়ে আছে এখানে। এরা কখন এসছে জানি না, কখন এসছো, কখন এসছো স্যার?
এই তো স্যার,
এই একটা স্যার দাঁড়িয়ে আছে, এই একজন দাঁড়িয়ে আছে।
এই শীতের সময় গাইস, এই শীতের সময়ও খালি গায়ে, ভাবতে পারো এই শীতের সময় খালি গায়ে, স্ট্রং বডি, আর চ্যাঙ্গা ছেলে, রক্ত গরম এই
আমরা গেছিলাম ওইদিকে ঘুরতে, ওরা এখন বডি সডি বেশ ভালোই।
ये तो लेटेस्ट न्यूज है।
আমাদের এই ভাই সাহেবের দেখা যায় না, মাঝে মাঝে দেখা যায়। তোমরা একটু মুখটা ভালো করে চিনে নাও,
তাও একটু গায়েব হয়ে যায়, তাও গায়েব হয়ে যায় মাস কি মাস।
মুখটা একটু চিনে নাও। তা গাইস এখানে মোটামুটি ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, একটু হাই ফাই করে দেই।
গাইস ওই যে পোকা পড়লো। যারা নতুন আছো গাইস,
হ্যাঁ
চ্যানেলটা সাবস্ক্রাইব করো,
ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে,
হ্যাঁ
ভিডিওটা লাইক করো,
একটু শেয়ার করতে থাকো বেশি বেশি, যেন চ্যানেলটা
হ্যাঁ
আর আপনাদের দোস্ত মানে বন্ধু বান্ধবদেরকে শেয়ার করো।
আমাদের খুব শিগগিরই দাঁড়িয়ে যায়, যেন ভিডিও বানাতে ভালো লাগে আমাদের, সেই হিসেবে একটু আমাদের পাশে থাকবে।
হ্যাঁ। তা আজকের জন্য গাইস এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়, ঠিক আছে?
Tata, bye bye.